আসসালামু আলাইকুম। নারী আটকায় শাড়িতে, পুরুষ আটকায় পাঞ্জাবিতে। বঙ্গদ্বীপ গার্মেন্টস আপনাদের জন্য নিয়ে আসছে সে 100% কটনের পাঞ্জাবি। আমিও নিয়েছি আপনাদের মতো এই পাঞ্জাবি, খুবই সফট এবং 100% কটনের। এটি আলমমল মার্কেটের দক্ষিণ কেরানীগঞ্জের অবস্থিত। আপনিও চাইলে এই পাঞ্জাবি অর্ডার করতে পারেন এই সুলভ মূল্যে, নিজস্ব কারখানায় তৈরি দক্ষ কারিগর দ্বারা। এই পাঞ্জাবিগুলো সম্পূর্ণ কটন বাটনের। এই পাঞ্জাবিগুলো সবগুলো স্ন্যাপ বাটনের। আপনি চাইলে এভাবে ইউজ করতে পারেন, খুব দ্রুত তার সাথে আপনি ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনার এই যে এখানে হাতায়ও ক্র্যাফট আছে, এভাবেও আপনি ইউজ করতে পারেন। আশা করি সবাই ভালো লাগবে, পাঞ্জাবি নিতে আসবেন। খুচরা এবং পাইকারি বিক্রি হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।